আসসালামু আলাইকুম আমার ভাইয়ারা আপুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি এবং আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকের এই ছোট্ট ব্লগটা এটা কয়েকদিন আগের, তো এটা এডিট করা হয় নাই, আমি ভিডিও করে রাখছি। আর হচ্ছে আমার প্রচুর আলসি, আমি ভিডিও এডিট করার সময়ই পাই না। তো সেদিন চলে গিয়েছিলাম এখানে কোটবাড়ি বোর্ড মার্কেটে, কিছু টুকটাক শপিং ছিল। তো এখানে ফোনের দোকান ছিল উপরে দুই তলায়। তো প্রথমে আমরা একটা ফোন সার্ভিসিং করানোর জন্য ওই দোকানে গিয়েছিলাম। তো এই যে দোকানটা দেখতেছেন, এই দোকানে আমরা ফোন সার্ভিসিং করানোর জন্য দিলাম, দিয়ে তারপর চলে গেলাম সুপার শপে। তো এখানে বোর্ড মার্কেটে একটা সুপার শপ আছে, মারিয়াম সুপার শপ। তো এটা থেকে আমি মাঝে মাঝে কেনাকাটা করি, তো সবসময় অবশ্য ভিডিও করা হয় না। তো এই যে দেখতেছেন এদিকে চকলেট, এখানে স্নেহা আর জাইন চকলেট নিল ওদের জন্য। আর এখানে একটা মিষ্টি তেঁতুল দেখতেছিলাম, এটা হচ্ছে আমরা বাণিজ্য মেলায়ও দেখেছি আর কক্সবাজার থেকে নিয়েছি। তো এখানে এটা দেখে কিছুটা অবাক যে এই জিনিসটা এখানে পাওয়া যায়, তাহলে ধারণা ছিল না। তো এরপর হচ্ছে এদিকে আরও কিছু জিনিস, আমাদের সংসারের টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো আমরা নিতেছিলাম। তো এই পাশে ছিল ফ্রোজেন আইটেম, এখানে আমরা একটা আইসক্রিম নিয়েছি এখান থেকে। আর এদিক থেকে আমরা দেখতেছিলাম এখানে কিছু চুড়ি ছিল আর কিছু কসমেটিক, লিপস্টিক, মেহেদি, আয়না, আরও অনেক জিনিস ছিল। তো এগুলো আমরা একটু দেখলাম। আর জাইন এখানে পুতুল দেখতেছিল, এখানে অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল। তো এদিকে ছিল পারফিউম, তেল, আরও এখানে ছিল অনেক কিছু, শ্যাম্পু, কন্ডিশনার ছিল, এখানে বডি ওয়াশ ছিল। আর এই পাশে চুড়ি। তো এখানে জাইনের সাথে আমরা একটু ইয়া করলাম, মানে ও চুড়ি দেখাইতেছিল আর ও আবার একটা বিড়াল দেখছে, পুতুল আর কি, সে বলতেছিল এখানে একটা বিড়াল আছে, তো এটা দেখাইতেছিল। এখানে কিছু চুড়ি ছিল, সুতা দিয়ে কাজ করা চুড়িগুলা। তো আমার মেয়ে বলতেছে এগুলো তো অনলাইনে দেখছে, তো এখানে সুপার শপেও পাইছে। আর এখানে হচ্ছে আমরা বিল করে নিতেছিলাম কি কি নিয়েছি এগুলা। তো আমাদের কেনাকাটা শেষ করে আমরা চলে আসছি। এটা হচ্ছে একদম শেষ পর্যায়ে। তো এখানে কফিগুলো গুনে নিতেছিল, আর এখানে নুডলস ছিল আর রামেন আর কি, আর এখানে চকলেট, এগুলো একটা একটা করে বিল করে নিয়ে নিলাম।